প্রিয় দর্শক শ্রোতা, আমি পিন্টু রহমান, লেখক এবং অ্যাক্টিভিস্ট। আমি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ হতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। কেমন আছেন? আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা সাম্প্রতিক সময়ের অত্যন্ত চাঞ্চল্যকর একটা ঘটনা। গত কদিন আগে কাশ্মীর উপত্যকায় যে জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, ওই ঘটনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সংযোগ বিষয়ে আমি আমার কিছু মতামত আপনাদের জানাবো। মিস্টার মোদি, নরেন্দ্র মোদি, প্রশ্নের উত্তরে আপনি হয়তো বলবেন আপনি পূজারী, মানবতার সেবায় নিজের জীবন এবং যৌবন উৎসর্গ করেছেন। আপনার অন্ধ সেপাহসালাররা আরও কয়েক কাঠি সরস হয়ে জানান দেবে আপনি অবতার, সাক্ষাৎ অবতার হিসেবে ভারতবর্ষে আবির্ভূত হয়েছে। কিন্তু আমি বলবো আপনি চক্রান্তকারী, আপনি ষড়যন্ত্রকারী। আপনার ষড়যন্ত্রের কারণেই কাশ্মীর উপত্যকায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। এই হত্যাকাণ্ডের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যই আপনার সৌদি আরব ভ্রমণ। আরও স্পষ্ট করে বললে, আপনি দিনক্ষণ তারিখ নির্ধারণ করেই এই হামলার ছক কষেছিলেন। আপনি এও জানতেন সৌদি আরব সফর অসমাপ্ত রেখে আপনি দেশে ফিরে আসবেন। এই দেশে ফিরে আসার মধ্যে দিয়ে আপনি আপনার জনগণকে বোঝাতে চাইবেন আপনি দেশপ্রেমিক, আপনি অবতার। কিভাবে নিজেকে? দেশবাসী কিচ্ছু জানবে না, সব তথ্য অজানা থাকবে না, এটা হতে পারে না। আপনি আপনার দেশের জনগণকে এতটা বোকা ভাবতে পারেন না। মনে রাখবেন, এই সত্য নিশ্চয় একদিন উন্মোচন হবে। এই সত্য নিশ্চয় একদিন ভারতবাসী জানবে।
জনগণ ইতিমধ্যেই আপনাকে সন্দেহ করতে শুরু করেছে। তারা ভেবে কুল পারছে না, কাশ্মীরের মতো এমন সুরক্ষিত স্থানে হামলা চালিয়ে নির্বিঘ্নে কি করে জঙ্গিরা চলে যেতে পারে? আপনার সশস্ত্র বাহিনী নিশ্চয় আঙুল চুষছিল। আর কি বলবেন, কিচ্ছু বলার নেই। তবে আমি মনে করি আপনি গাদ্দারি করছেন। আপনি গাদ্দারি করছেন এই জন্য বাংলাদেশে আপনার তালুকদারি হারিয়ে, বাংলাদেশে আপনার কূটনৈতিক পরাজয়ের কারণে আপনি দেশে এবং দেশের অভ্যন্তরে ব্যাপক চাপের মুখে আছেন। এই চাপ সামাল দিতেই আপনি জঙ্গি হত্যার ঘটনা ঘটিয়েছেন। তবে এভাবে ঘোলা পানিতে মাছ শিকার করে আপনার শেষ নামবে না। জনতার রোষানলে পড়ে অবশ্যই আপনাকে বিদায় নিতে হবে। তবে এটুকু বলে যাই, আপনি সংখ্যালঘু মুসলমানদের উপর হামলা চালানোর পায়তারা করছিলেন, একটা সুযোগ করছিলেন, একটা সুযোগ খুঁজছিলেন, আর এই সুযোগটা আপনি এই জঙ্গি হামলার মাধ্যমে পেয়ে গেছেন। এই জঙ্গি হামলার মাধ্যমে আপনি কদিন এমন ভাব করবেন যে কোনো মুহূর্তে আপনি পরিপূর্ণভাবে Pakistan এর বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করবেন। এই লক্ষ্যে আপনার চড়া গলায় বক্তব্য আসবে, আপনি জনতাকে উত্তেজিত করার চেষ্টা করবেন, সীমান্তে সৈন্য সমাবেশ ঘটাবেন। কিন্তু আমি জানি, আমি বিশ্বাস করি, Pakistan এর সাথে সর্বাত্মক যুদ্ধে জড়ানোর মতো হিম্মত আপনার নেই। আপনি যা পারবেন, আপনি যা করবেন, সেটা চক্রান্ত, সেটা ষড়যন্ত্র। যে ষড়যন্ত্র বিগত কিছুদিন ভারতবর্ষে মাথাচাড়া দিয়ে উঠেছে। ভারতের প্রতিটি প্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতনের মাত্রা ইতিমধ্যে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। মুসলমানদের জান, মাল, অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, এমন কোনো জায়গা নেই যেখানে হামলা হচ্ছে না। আপনি মুসলমানদের বহিরাগত হিসেবে আখ্যা দিচ্ছেন। আপনি মুসলমানদের ভারত থেকে বিতাড়িত করার হুঙ্কার দিচ্ছেন, কিন্তু ইতিহাস আপনাকে ক্ষমা করবে না।